বন্ধুরা, আজকে আমি একটি কলার থোর, এই যে দেখো এটা থোর বলি আমরা, এক একজন এক এক নামে ডাকি। এইটা আমি এখন কেটে নেব সুন্দর করে, কেটে নেব, কেটে সুন্দর করে কুচি কুচি করে কেটে সুন্দর করে এর মধ্যে একটা আঁশ থাকে, আঙ্গুল দিয়ে বটে বটে পরিষ্কার করে এটাকে আমি সুন্দর করে কেটে ধুয়ে সেদ্ধ করে রান্না করবো। এই দেখো পেঁয়াজ রসুন কাঁচামরিচ কেটে রাখছি, কিছু পেঁয়াজ তারপরে রসুন এগুলো থেতো করে রেখেছি। এখন আমি এটা কুটে নেব। ডাল দিয়ে রান্না করব, ডাল দিয়ে রান্না করব। বন্ধুরা, থোরটা রান্না করার জন্য আমি একটু ডাল সেদ্ধ দিয়েছি, আর এই থোরটা কেটে নিয়েছি, একটু লবণ দিয়েছি, এটা দিয়ে কষলাইয়ে ধুয়ে নেব আমি। এখন দেখো এটা দিয়ে লবণটা দিয়ে একটু কষলিয়ে নিচ্ছি থোরটাকে। কেউ বলে বগুলি, কেউ বলে থোর, এক এক দেশে এক এক রকমের নাম। কলা গাছের এগুলো দিয়ে আমাদের দেশে এগুলো কচি কচি যেগুলো এগুলো খায়, এই দেশে কচি বুড়া সবই খায়, সব জায়গা শহরের ভিতরে। এখন আমি লবণ দিয়ে কিছুক্ষণ কী করছি, এখন পরিষ্কার করে আমি ধুয়ে নেব। কষ আছে এটার ভিতরে, কষটা চলে যাওয়ার জন্য, সেদ্ধ করলে আয়রনটা চলে যাবে, তাই আমি একটুখানি ধুয়ে নিচ্ছি লবণ দিয়ে। আমি কষলাই কষলাই ধুয়ে আমি আর একটা বান্ডে তুলে নেব। এভাবে আমি পরিষ্কার করে থোরটাকে নেব, সুন্দর করে কেটে নিয়েছি। এর ভিতরে আঁশ থাকে, আঙ্গুলের ভিতরে পেঁচাই পেঁচাইয়ে আঁশটা আমি ফেলে দিয়েছি। হালকা হালকা মরিচ মশলা দিয়ে এটা ডাল দিয়ে আমি রান্না করব। পরে আমি একটু তেল দিয়ে বাগার দিব। এর ভিতরে ইচা শুটকি দেওয়া যায়, চিংড়ি মাছের শুটকি দেওয়া যায়, আবার চিংড়ি মাছও দেওয়া যায়, কিন্তু আজকে আমি ডাল দিয়ে করতেছি। এখন আমি ডালটার ভিতরে এই যে থোরটা আমি ঢেলে দিব, ঢেলে দেবো বন্ধুরা। তাহলে দেখো তোমরা, এখন আমি এই যে পেঁয়াজ কাঁচামরিচ কেটে রেখেছিলাম সেটাও দিয়ে দিলাম। একটু পেঁয়াজ রসুন থেতো করে রেখেছিলাম, আদা এটাও দিলাম। এখন সামান্য সামান্য মরিচ হলুদ, এটা আধা চামচ আধা চামচ লবণ স্বাদ মতন এটাও দিয়ে দিলাম। এখন আমি একটা ঢাকনা দিয়ে দেব। কলার থোরের তরকারিটা ডাল দিয়ে কলার থোরটা আমার হইতেছে, হচ্ছে দেখো তোমরা। এখন একটু সেদ্ধ হইলে আমি এরকম করে করে একটু ভেঙে ভেঙে দিব, তাইলে ওই থোরের ভিতরে মশলাটা ঢুকবে ভালো করে। তারপর আমি একটু ফোড়ন দিয়ে দিব। ফোড়ন না দিলেও চলে, যদি আমি প্রথম তেল দিতাম ফোড়ন না দিলেও চলতো, কিন্তু আমি একটু জিরা দিয়ে শুকনো মরিচ দিয়ে আমি একটু ফোড়ন দিব।
একটু সেদ্ধ হোক। থোরের তরকারিটা আমার প্রায় হয়ে আসছে।
তোরা শোক দিবস পালন।
থোরের সবজিটা আমার প্রায় হয়ে আসছে। এখন একটু ভেঙে ভেঙে দিব আমি। দেখো বন্ধুরা, কি সুন্দর লোভনীয় একটা সবজি হয়েছে আমার কলার থোরের। কেউ বলে থোর, কেউ বলে বগুলি, এক এক দেশে এক এক কথাই বলে। আর একবার বলছি, আবার বললাম। এখন আমি একটু সামান্য একটু বাগার দিব। এখন বন্ধুরা আমি একটু ফোড়ন দিব, তাই একটু জিরা দিলাম। জিরাটা একটা গ্রাম আছে সেই জন্য। এখন একটু রসুন আর দুটো শুকনো মরিচ দিলাম, তো দিয়ে আমি একটু বাগার দিব। দেখো বন্ধুরা, কলার থোর, মোচা এগুলো কিন্তু রান্না করতে পারলে খুবই মজা, সুস্বাদু হয়। মাঝে মাঝে এগুলো রান্না করে আপনারাও খাবেন, দেখবেন কত টেস্ট। ঠিক আছে, আমার থোরটা বাগার দিয়ে ফেলছি আমি। এখন আমি একটুখানি ধনিয়া পাতা দিয়ে দেবো। ধনিয়া পাতা দিয়ে আমি নামিয়ে ফেলবো। তারপর পরিবেশন করে তোমাদের দেখাবো বন্ধুরা কেমন হয়েছে, তোমরাই দেখে বিবেচনা করবা। আমার কাছে তো অনেক মজা হয়েছে, টেস্ট হয়েছে। নতুন নতুন সবজি এটা। কলার থোরের তরকারিটা আমার হয়ে গেছে। দেখো কত লোভনীয় হয়েছে দেখতে, খেতেও খুব খুব টেস্ট। আমি লবণ দেখেছি, সব হয়ে গেছে। এখন দেখো তোমাদের কেমন লাগে। যদি ভালো লাগে একটা লাইক অবশ্যই দেবে আমাকে, আর সাবস্ক্রাইব করে দেবে আমার চ্যানেলটাকে, এবং একটা শেয়ার দেবা বন্ধুরা। আমিও তোমাদের দিব আশা করি। আর আমি যদি ভুল ত্রুটি হয় আমাকে কমেন্ট করে তোমরা জানিয়ে দিও কোথায় কোথায় ভুল হয়েছে, কি হয়েছে, তাহলে আমি সেটা শুধরিয়ে নিব। আসসালামু আলাইকুম।